شفيع الخلائق
Welcome to our YouTube channel MAK Azad Media.
عليه.
আগে নবীর পরিচয় নাও, তারপর সামনে বাড়ো। নবীর পরিচয় অনেকের মধ্যেই নাই। তা সর্দার দো আলম আলাইহিস সালাতু ওয়াস সালাম ধর্মের প্রধান ছিলেন, রাষ্ট্রেরও প্রধান ছিলেন। শুধু তাই নয়, সবচেয়ে মজার ব্যাপার হলো এই, গোটা দুনিয়ার মধ্যে রাষ্ট্র কোন নীতি ও আদর্শের ভিত্তিতে চলবে এই লিখিত সংবিধান সক্রেটিস দিতে পারে নাই, প্লেটো দিতে পারে নাই, অ্যারিস্টটল দিতে পারে নাই, লক দিতে পারে নাই, মন্টেস্কু দিতে পারে নাই, কার্ল মার্কস দিতে পারে নাই, আব্রাহাম লিঙ্কন দিতে পারে নাই। গোটা দুনিয়ার মধ্যে সর্বপ্রথম রাষ্ট্র কিভাবে চলবে এই লিখিত সংবিধান প্লেস করছেন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অথচ জীবন বা শুনছি কি আমার নবী সিরা জামা গায়ে দিছে এতটুকুই, আমার নবী এতিম এতটুকুই, না খায় রয়েছেন এতটুকুই। কিন্তু আমার নবী যে রাজা ছিলেন, বাদশা ছিলেন, শুধু দুনিয়ারই বাদশা না, দো জাহানের বাদশা, সরকার দো আলম, তিনি দো জাহানের বাদশা। আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম 27টা যুদ্ধে নফসে নফিস নিজে উপস্থিত হয়ে সেনা প্রধানের ভূমিকা পালন করছেন। 27টা যুদ্ধে নফসে নফিস সশরীর উপস্থিত হয়ে আমার বিচারের ময়দান প্রধান বিচারপতি ছিলেন। আমার নবীর বিচারের পরে আর কোনো কোর্ট ছিল না। আমার নবীর বিচারের পরে আর কোর্ট নাই, কোর্ট শেষ, প্রধান বিচারপতি। কিন্তু তোমার আমার অবস্থা কি আমাকে বলো তো? কি চিন্তা করো তুমি? আমি চিন্তা করি না, চিন্তা নাই, ভাবনাও নাই। নবী আলাইহিস সালাম কি বললেন? কেউ লুণ্ঠন করবে না, এই মেয়েটা লুণ্ঠিত হবে না। তার মানে কি? এই গোটা এরিয়ার সমস্ত মানুষ দরিদ্র সীমার উপরে চলে যাবে, কেউ গরিব থাকবে না, সব ধনী হয়ে যাবে। সব কি হয়ে যাবে? যদি পকেটে টাকা থাকে তাহলে অন্যের পকেটের টাকার দিকে তাকায়? আমার পকেটে না থাকলে তো অন্যের পকেটের দিকে তাকাবো। তাই গোটা এরিয়ার মানুষ সব ধনী হয়ে যাবে বিধায়ী ওই মহিলাকে কেউ লুণ্ঠন করবে না। আসলে তাই দেখা গেছে ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা জমানায় মানুষ জাকাতের টাকা নিয়ে হাঁটছে, ঘুরছে, কিন্তু টাকা দিবে এমন কোনো মানুষ পাওয়া যায় নাই। আসলে ইসলাম বুঝাতে পারলাম না, ইসলাম বুঝলামও না, বুঝাতেও পারলাম না। ইসলাম বুঝলামও না, বুঝাতেও পারলাম না। শোনো, ইসলাম কি জানো? বাদশা হবে, কিন্তু বাদশাহী তার কলবের মধ্যে আসবে না। হাজার হাজার কোটি টাকার মালিক হবে, কিন্তু কলবের মধ্যে মিল্কিয়াত ঢুকবে না। বহুত বড় সম্মানিত হবে, কিন্তু সম্মান তাকে আঁচ করতে পারবে না।
তাকে খারাপ পথে নিতে পারবে না। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ জাহানের বাদশা ছিলেন, অর্ধ জাহানের বাদশা। তোমার আমার এই ৫-৫০ হাজার বর্গ মাইলের বাদশা না, অর্ধ জাহানের বাদশা। রোমের এক দূত আসছে, মুসলমানকে জিজ্ঞাসা করছে তোমার বাদশা কই? আমাদের কোনো বাদশা টাদশা নাই, একজন খলিফা আছে। কোন প্রসাদ কই তার, কোথায়? কলে গিয়া দেখো কোন গাছের তলায় ঘুমাইতেছে। বলে বলেন টলেন কি, বাদশা আমার গাছের নিচে ঘুমায়? বলে হ্যাঁ তাই তো। খুঁজতে খুঁজতে গিয়া দেখে ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু খাজুর গাছের ছায়ার মধ্যে ঘুমাইতেছে। বলেন তো খাজুর গাছের ছায়া কতটুকু হয়? অর্ধেক ছায়ার মধ্যে, অর্ধেক বাহিরে, মাথা নিচে একটা লাঠি, ঘাম ঝরতেছে, অর্ধজানের বাদশা ঘুমাইতেছে বালির মধ্যে। বাদশা, কিন্তু কলবের মধ্যে বাদশাই নেই। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা রাত্রে নামছেন দেখার জন্য প্রজাদের অবস্থা। হঠাৎ দেখে মরুভূমির মধ্যে একটা আলো দেখা যায়। কে আসছে মরুভূমির মধ্যে? আলো কেন? কোন বেদুইন আসছে নাকি? গেছে সেখানে, গিয়া দেখে কতগুলি বাচ্চা কান্নাকাটি করতেছে, আর এক মহিলা পাতিলের মধ্যে পানি দিয়ে, কিন্তু কোনো খাদ্য নাই, নিচে আগুন দিয়া জ্বালাইতেছে। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু, এ মহিলা কি করতেছো, কোথার থেকে আসছো, কি করতেছো, তোমার পাতিলের মধ্যে কিছুই নাই, কেন জ্বালাইতেছো? বলে আল্লাহ পাক ওমরকে ধ্বংস করুক, আমার বাচ্চাগুলি ক্ষুধার্ত অবস্থায়, অথচ আমার বাচ্চাগুলি ক্ষুধার্ত অবস্থায় তাদেরকে খানা পিনা কিছুই দিতে পারি না, তাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য পাতিলের মধ্যে পানি জাল দিতে আসি, যে বাচ্চাগুলো বুঝবে আমাদের জন্য খানা তৈয়ার হইতেছে, এইটা দেখে খেলতে খেলতে ঘুমায়া যাবে। অথচ ওমর আমাদের দিকে খবরও নাই। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বললেন, আল্লাহ মাফ করুক, ওমর জানবে কিভাবে যে তোমাদের এই অবস্থা? বলে না জানলে খলিফা হইল কেন? হইতে বলছে কে? কে বলছে? এক মহিলা। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা দেরি করলেন না, গোলামকে বললেন দৌড়া। গোলামকে নিয়ে বাইতুল মালে গেলেন, গম নিলেন, আটা নিলেন, খাজুর নিলেন, চবরি নিলেন, চিনি নিলেন, বস্তা বসছে। এবার গোলাম বলতেছে, আমিরুল মুমিনিন আমার মাথায় উঠায় দেন। কল না, আমার মাথায় উঠায় দে, আমার পিঠের উপর উঠায় দে। কল না, আমার পিঠে উঠান। কলে কিয়ামতের ময়দানে আমার গুনার বোঝা কি তুই বহন করবি? আমার গুনার বোঝা তো আমাকেই বহন করতে হবে, আমার পিঠে উঠায় দে। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা সমস্ত বোঝা নিজের পিঠে উঠাইলেন।
গেলেন সেখানে, গিয়া সব কিছু সেই পাতিলের মধ্যে দিছে। রাবি নিজে বলেন, ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে চুলার মধ্যে এমনভাবে ফুকাইতেছেন আগুন, তার দাড়ি মোবারকের ভিতর থেকে ধোঁয়া বাইর হইতেছে, আগুন ফুকাইতেছে, নিজে পাক করা শুরু করছে, আগুন ফুকাইতেছে। কিছুক্ষণ পর খানা তৈয়ার হয়ে গেছে। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা নিজেই খাদিম দিয়ে সবাইকে খাওয়াইলেন। ক্ষুধার্ত বাচ্চা, কিছুই পেটে ছিল না, এত সুন্দর সারিদ, আরব সবচেয়ে দামি খাদ্য খেয়ে বাচ্চাগুলি আনন্দ ফুর্তি করতে খেলার মধ্যে মত্ত হয়ে গেছে। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা এই অবস্থা দেখে মহিলা বলতেছে, হারে ওমর যদি খলিফা না হইয়া তুমি হইতা খলিফা, ওমর খলিফা না হইয়া যদি তুমি খলিফা হইতা। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু বললেন, তুমি সেখানে গেলে হয়তো আমাকেও দেখবা। পরিচয় গোপন করছেন। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তাদেরকে খানা খাওয়িয়ে রওনা করলেন, কিছু দূর গিয়া আবার থামছেন, বাচ্চাদের দিকে তাকায় আছে। গোলাম বলতেছেন, আপনি কেন তাকাইতেছেন? বলে, একটু আগে যে বাচ্চাদেরকে ক্ষুধার্ত অবস্থায় কাঁদতে দেখছি, ওরা ক্ষুধা নিবারণ করার পর এখন খেলার মধ্যে মত্ত হয়ে গেছে, এটা আমার কাছে খুবই ভালো লাগতেছে, এর জন্য আমি তাকায় আছি। অর্ধজাহানের বাদশাহ প্রজাদের নিজে পাকায়া খাওয়াইছে, নিজের পিঠের মধ্যে বোঝা বহন করছে, কিন্তু বাদশাহী তার কলমের মধ্যে ঢুকে নাই। এর নাম মুসলমান। মুসলমান বুঝতে হবে মুসলমান কি জিনিস। আসলে মুসলমানের পরিচয় জানলাম না। বর্তমানে আমরা কিছু হয়ে গেলে, একটু বড় হয়ে গেলে কোনো গরিবকে কাছেই ফিরতে দেই না, একটু ধনী হয়ে গেলে যারা অধস্তন কর্মচারী আছে তাদেরকে পাশেও বসাই না, একটু মালিক হয়ে গেলে ইন্ডাস্ট্রিজের দারোয়ানকে নিয়ে খাইতেও পারি না। এই তুমি মুসলমান, এই তোমার ইসলাম। এটা ইসলাম তো তোমাকে শিখায় না, এটা খ্রিস্টানরা শিখাইছে, এটা ইহুদিরা শিখাতে পারে। মুসলমানের দাস্তারখানার মধ্যে গোলাম বসবে, ফকির বসবে, ড্রাইভার বসবে, দারোয়ান বসবে, খাদেম বসবে, একই সাথে খানা খাবে মুসলমান, একই খানা খাবে, একই সাথে খানা খাবে, একই দাস্তারখানে খানা খাবে। ভেদাভেদ কিসের? ইসলাম কই? সবই তো বানোয়াটি, সব তো ভকাসবাদ। ইসলামের রূপ কই?
উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা জমানায় যখন সিরিয়া জয় হইল, খ্রিস্টান পাদ্রীরা বলছে আমাদের কিতাবের মধ্যে দেখছি যে বাইতুল মুকাদ্দাসের চাবি আমিরের কাছে থাকবে, মুসলিম আমিরের কাছে, সে দরজা খুলবে। কাজে তোমার আমির ছাড়া, তোমার খলিফা ছাড়া আমরা তোমাদের কাছে চাবি দেব না। ডাকো তাকে। উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা খবর দেওয়া হইল, রওনা করছেন। গোলাম রশি টানতেছে ওমার পিঠের উপরে। হঠাৎ চিন্তা করলেন, ও তো মানুষ, আমিও তো মানুষ, ও আল্লাহর বান্দা, আমিও, ওর যে হিসাব আমার তো একই হিসাব, ওর যে কবর একই তো কবর, ওরও তো কেয়ামত আমার কেয়ামত, ভিন্নতা কোথায়? এ গোলাম শোন, এবার তুই উপরে ওঠ, আমি রশি টানি। এটা কিভাবে সম্ভব? মালিক রশি টানবে, গোলাম সাওয়ারি অবস্থায় থাকবে। এই নিদর্শন, এই বাস্তবতা গোটা দুনিয়ার মধ্যে কেউ তো দেখাতে পারে নাই। এর কোনো বাস্তবতা নাই, এর কোনো নমুনা নাই। এটা কিভাবে সম্ভব যে আরবের মধ্যে গোলামদেরকে মানুষ মনে করা হইতো না, গোলামদের সাথে ব্যবহার করা হইতো জানোয়ারের চেয়েও খারাপ, গোলামদেরকে যা তুচ্ছ তাচ্ছিল্য করা হইতো, যা ইতিহাসে বিরল, যেখানে গোলাম কুকুরের চেয়েও খারাপ অবস্থায় ছিল, সে গোলাম থাকবে উটের উপরে, আর আপনি অর্ধজাহানের বাদশা, আপনি রশি টানবেন, এটা হয়? তাহলে হ্যাঁ, গোটা দুনিয়ার এই নমুনা কেউ পেশ করতে পারে না, কিন্তু মুসলমানরা পেশ করতে পারে। মুসলমান এই নমুনা পেশ করতে পারে। ইসলাম শিখো বাবা, জুয়ানরা ইসলাম শেখো, যুবকরা ইসলাম শেখো। আল্লাহ পাক তোমাকে বড় লোকের ছেলে বানাইছে, বড় লোকে যেন কলবের মধ্যে না ঢুকে। ওই দারোয়ানের সাথে খানা খাইও, ওই দারোয়ানের ছেলেকে তোমার প্লেটে বসাইও, আমার মাওলা খুশি হবে। ভেদাভেদ রাখিও না, আল্লাহ পাক বড় লোক বানাইছে, এইটাই তো বড় শুকরিয়ার বিষয়। আল্লাহ তোমাকে বড় লোক বানাইছে, এইটাই তো শুকরিয়ার বিষয়। তাকাব্বুরি করবা কেন? তাকাব্বুরি কি আছে? ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু রশি টানতেছেন, গোলাম উপরে আছে। এই দৃশ্য আমার মাওলার কাছে কত ভালো লাগছে, আমার মাওলাই ভালো জানে। কি কথা ঠিক না? আবদিয়াত, এর নাম তো আবদিয়াত, গোলামি। আমরা সবাই আবদুহু ওয়া রসুলু, আমরা সবাই আল্লাহর গোলাম। আল্লাহ নবীকে আল্লাহ পাক বলছে আবদুহু, সে আমার আব, এরপর বলছে রসুল। আবদিয়াতের মাকাম সবচেয়ে বড়। আমরা সবাই গোলাম, মাওলা আমার একমাত্র আল্লাহ, তিনি আমাদের মাওলা, আমরা সবাই গোলাম।
চলছে কাফেলা, সিরিয়ার কাছে চলে আসছে। রিসিপশন দেওয়ার জন্য গোটা সিরিয়ার পাদ্রীরা হাজির হয়ে গেছে, গোটা পাদ্রীরা। মুসলমান বাদশাহ আসবে, কত শান শওকতে আসবে, তাদের চেহারার অবস্থা কি থাকবে, তাদের কাফের অবস্থা কি থাকবে, বিশাল বহর থাকবে, বিভিন্ন ধরনের লোক থাকবে, শোভাযাত্রা হবে। কিন্তু সিঙ্গেল এক মানুষ একজনের রশি টানবে আর একজনের উপরে থাকবে, এরকম অবস্থায় কোনো অর্ধজাহানের বাদশাহ সিরিয়ার মধ্যে ঢুকবে এ তারা কোনোদিন কল্পনা করতে পারে নাই। আল্লাহর কি ক্রিসমাস, সিরিয়ায় যখন ঢুকবে তখন গোলামের পালা ছিল উপরে বসার, আর ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু পালা ছিল রশি টানার। এখন গোলাম বলতে আছে, মালিক হে খলিফা, এতক্ষণ যা হয়েছে হোক, কিন্তু এখন আর সম্ভব না, এখন আপনি উপরে থাকেন, আমি রশি টানি। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু ফরমান, এতক্ষণ তোমার পালা ছিল, এখন আমার পালা, কোনো অবস্থাতে আমি উপরে উঠতে পারবো না, আমাকে অবশ্যই রশি টানতে হবে। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু রশি টানতে আসেন, গোলাম উপরে। যখনই সিরিয়া রিসিপশন জানাবার জন্য সবাই আসছে, যে উপরে থাকবে সেই তো খলিফা হবে। সবাই তার মাথার উপরে চাদর, তাকে অভ্যর্থনা দেওয়ার জন্য গলার মধ্যে মালা দেওয়ার জন্য তৈয়ার হয়ে গেছে। কিন্তু ওখানের গভর্নর বলতে আছে, তোমরা ভুল করতে আসো, যাকে রিসিপশন জানাও, যাকে অভ্যর্থনা জানাও, যাকে তোমরা মালা পরাও, যাকে মালা পরাইতেছো ফুলের তোরা যাকে দাও সে তো গোলাপ, আর যে রশি টানতে আছে সে তো মালিক আল্লাহ। মুসলমান, আসলে মুসলমানের আদর্শ এখন মুসলমানের মধ্যে নাই। এই কারণেই তোমার ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা মদিনায়, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তার আওয়াজ পৌঁছায় দেয় সিরিয়ায়। ভূমিকম্প শুরু হয়ে গেছে মদিনার মধ্যে। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু লাঠি দিয়া বাড়ি মারছে, মাটি থামিয়া যা, অমনি মাটি থামিয়া গেছে। নীল নদের মধ্যে জোয়ার হয় না, চিঠি মারিয়া দিছে, পানি জারি হয়ে গেছে। এই ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু বলেন, আমার কাছে তিনটা জিনিস সবচেয়ে প্রিয়, তিনটা জিনিস আমার কাছে সবচেয়ে প্রিয়। আমরু বিল মারুফ, সৎ কাজের আদেশ করা, ওয়ান-নাহি আনিল মুনকার, অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখা, এবং সিরা ফারা তালিযুক্ত জামা পরিধান করা আমার কাছে প্রিয়। তালিওয়ালা জামা আমার কাছে প্রিয়। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু যখন দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, তার জামার মধ্যে 17টা তালি ছিল, 17টা। আল্লাহ তুমি মাফ করিয়া দিও, কি নিয়ে উঠবো কি আমাকে।